অল্পতেই শেষ, একদম খুবই সহজ। আসসালামু আলাইকুম প্রিয় ভাইজানেরা, আজকে আপনাদেরকে সরাসরি দুইটা বিষয় দেখাবো। একটা বিষয় হলো গরুকে কি পদ্ধতিতে সঠিকভাবে কৃমিনাশক করা যায় এবং শীতকালে গরুর একটা গোপন মেডিসিন দেখাবো। প্রিয় ভাইজানেরা, দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। কোন পদ্ধতিতে গরুকে সঠিক পরিমাণে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো যায় এবং শীতকালে গরুর গোপন যে একটা মেডিসিন আছে, দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওতে আপনাদের রনি ভাইয়ের সাথেই থাকবেন। অনুগ্রহপূর্বক আপনারা চেষ্টা করবেন আমার সবগুলা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তাহলে কি হবে, আপনারা নিশ্চয়ই আপনাদের যে মূল্যবান সময়টা দিয়ে আমার ভিডিওটা দেখেন, আশা করি আপনারা এই যে সময়টা দিয়েছেন সেইখান থেকে নিশ্চয়ই আপনারা উপকৃত হবেন। প্রিয় ভাইজানেরা, প্রথমে আমি কৃমিনাশক করব, কেন করব? এটা কিন্তু প্রেগনেন্ট একটা গাভী আমার, এই যে এই দুইটা বাছুর, এগুলোকে কৃমিনাশক প্রায় 2 মাস পূর্বেই করিয়েছিলাম, কিন্তু তাকে কৃমিনাশক করেছিলাম 4 মাস আগে। এখন তার প্রেগনেন্টের সময় 4 মাস। এই প্রেগনেন্ট গরুকে কৃমিনাশক করব। কৃমিনাশক করাটা একটু জরুরি। আমি বিশেষ করে অনেক ভিডিওতেই বলে থাকি, শীতকালে ফ্রিজিয়ান গরুতে এত বেশি শীতে ধরে না এবং শাহিওয়াল গরুতে তুলনামূলকভাবে মাঝারি মানের শীতে ধরে, এবং বিশেষ করে দেশি গাভীতে, দেশি গরুতে শীতের আবির্ভাবটা, শীতের যে প্রকোপটা আছে এটা বেশি পড়ে। কিন্তু শাহিওয়াল টাইপের যে গাভী গরু আছে, সেই গাভী গরুতে শীতের একটা প্রকোপ পড়ে। এই যে দেখতেছেন তার শীতের যে অবস্থা, সে একদম তার লোমগুলা একদম দাঁড়ায় আছে এবং আজকাল দেখতেছি সে একটু শুকায়া যাইতেছে। তার দুইটা কারণ আমি নোট করেছি। একটা কারণ হলো কৃমিনাশকের ঝামেলা, আর একটা কারণ হলো তার এনার্জি গুলা বাহিরের যে ঠান্ডা পরিবেশ আছে সেই পরিবেশটা কিছুটা শোষণ করে ফেলে। আজকে এই গাভী গরু সম্পর্কেও গোপন একটা পরামর্শ দিব। প্রিয় ভাইজানেরা, এই গাভীটার লাইভ ওজন আমি জানি, এটা লাইভ ওজন প্রায় 300 কেজির মতো। তাকে আমি কৃমির ট্যাবলেট কয়টা দিব এটা আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। এখন এই বাছুরটার, এখন এই যে শাহিওয়াল বাছুরটা আছে, এই বাছুরটার লাইভ ওজন নিব আমরা। লাইভ ওজন নিব, এখানে বুকের বের, এইখানে একদম চাইপা ধইরা বুকের বের আছে 44, বুকের বের আছে 44। তার যে দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্যটা আছে 37, বুকের বের 44, দৈর্ঘ্য 37। এটার হিসাবটা এইভাবে করা হয়, বুকের বের পূরণ বুকের বের পূরণ দৈর্ঘ্য, তাকে ভাগ করতে হয় 660 দিয়ে।
তার লাইভ ওজন হলো 108 কেজি। এই বাছুরটার লাইভ ওজন হলো 108 কেজি। 70 কেজির জন্য একটা কৃমিনাশক ট্যাবলেট দিতে হয়। 70 কেজির উপরে যেটা হয় তাকে দুইটা কৃমিনাশক ট্যাবলেট দেওয়া যায়। 71 কেজি থেকে দুইটা কৃমিনাশক ট্যাবলেট দেওয়া যায়। আমি তাকে দুইটা কৃমিনাশক ট্যাবলেটই দিব, যদিও বা বাছুরটা একটু ছোট, কিন্তু আমি তাকে দুইটা কৃমিনাশক ট্যাবলেটই এখন দিয়ে দিব। প্রিয় ভাইজানেরা, এখন এই বাছুরটাকে কি কৃমিনাশক ট্যাবলেট দিব? এটা হলো ইসমি কোম্পানির অ্যালটিভেট। এই অ্যালটিভেট গুলা এই বাছুরটাকে দিব। এখানে দুইটা ট্যাবলেটই আছে, দুইটা ট্যাবলেটই দিয়ে দিচ্ছি। সবসময় আপনাদেরকে বলে থাকি, প্রতি এক মনের জন্য মাংসের ওজন হিসাবে প্রতি এক মনের জন্য একটা কৃমিনাশক ট্যাবলেট দিবেন, এবং যদি লাইভ ওজন বুঝেন তাহলে প্রতি 70 কেজির জন্য একটা কৃমিনাশক ট্যাবলেট দিবেন। এই যে এইভাবে আমি এটা গুঁড়া করে নিলাম এবং অল্প একটু পানি নিলাম, অল্প পানিতে সিরাপের মতো তৈরি করে খাওয়াই দিব। এটা কি হয়, অনেক সময় অনেকেই এই যে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর ক্ষেত্রে অনেক সময় অনেকেই অধিক পানি, অনেক পানি নিয়ে থাকেন। সেই ক্ষেত্রে গরুর মুখ যখন পানি দিয়ে ভইরা যায়, ওষুধ দিয়ে ভইরা যায়, সেই ক্ষেত্রে গরুর শ্বাস ফালাইতে এবং দম ফালাইতে একটু সমস্যা হয়। সেই ক্ষেত্রেই গরুর শ্বাসনালী দিয়ে ওষুধটা ঢুইকা দেওয়ার সম্ভাবনাটা মূলত বেশি থাকে। আপনারা যারা নিয়মিত ইউটিউবে ভিডিও দেখে থাকেন আপনারা দেখবেনই আজকাল প্রচুর পরিমাণে গরুর শ্বাসনালী দিয়ে ওষুধ ঢুইকা গরু মারা যাচ্ছে, এরকম অসংখ্য ভিডিও পাওয়া যাচ্ছে, এরকম অসংখ্য ভিডিও পাওয়া যাচ্ছে। আসলে যদি গরু মারা না যাইতো তাহলে তো ভিডিও তৈরি করা যাইতো না, তাই না? অনেক অনেক চ্যানেলে এরকম শ্বাসনালী দিয়ে গরুর ওষুধ ঢুইকা গরু মারা যাচ্ছে। কৃমিনাশক, মূলত কৃমিনাশকটা এইভাবে তৈরি করা, প্রায় 16 গুণ সেফটি মার্জিন দিয়ে তৈরি করা। মানে বিষয়টা হলো, যদি একটা গরুকে একটা কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো যায়, তাকে যদি 16টাও খাওয়ানো যায় কোম্পানির গবেষণা অনুযায়ী, সেই গরুটা কৃমিনাশকের সমস্যার জন্য মারা যাবে না। এখন তাহলে মারা যাচ্ছে কেন? এখন মারা যাচ্ছে এই যে ওষুধগুলা খাওয়ানোর সময় যখন শ্বাসনালী দিয়ে ঢুকে যাইতেছে তখন গরুগুলা মারা যাইতেছে। এই যে ছোট একটা বোতল নিছি, তার 3 ভাগের, এই বোতলটার 3 ভাগের 1 ভাগ আমি পানি নিছি। এটা একদম ডাইরেক্ট, যে এটা একবারে তার একদম ডাইরেক্ট ভিতরে চলে যাবে। হ্যাঁ, একদম তার যে শ্বাসনালী দিয়ে ঢুকার কোনো রকম সম্ভাবনা নেই। এই যে ভিতরে ঢুকে গেছে পুরোটা, একেবারে ভিতরে ঢুকে গেছে। এখানে শ্বাসনালী দিয়ে ঢুকার কোন রকম পসিবিলিটি নাই। এখন এত বড় বোতল দিয়ে যদি পুরোটা বোতল পানি দিয়ে যদি মুখের ভিতরে দেওয়া হইতো, সেই ক্ষেত্রে তার শ্বাসনালী দিয়ে ঢুকার তার একটা সুযোগ থাকতো। এখন এই যে ষাঁড় গরুটা আছে, এই যে ষাঁড় বাছুরটা, তার ওজনটা নিয়ে নিব, তার বুকের বের কতটুকু আছে। সে একটু আমাকে আজকাল একটু ভয় পায়, ভয় পাইস না, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। বুকের বের আছে 49 ইঞ্চি, বুকের বের 49 ইঞ্চি, দৈর্ঘ্য আছে 39 ইঞ্চি, দৈর্ঘ্য আছে 38 ইঞ্চি। এটাকে যদি আবার আমরা ওরকম করে সূত্রতে নিয়ে নেই তাহলে এটার সূত্রটা হবে, অনেকে জেনে থাকবেন যে বুকের বের 49 পূরণ আবারও বুকের বের পূরণ হলো দৈর্ঘ্য, দৈর্ঘ্য ছিল 38। আর এখানে এটাকে সূত্র দিয়ে ভাগ করতে হবে 660। যেনারা এইভাবে করতে সমস্যা হয় ওনাদের মোবাইল দিয়ে গরুর ওজন মাপার একটা অ্যাপ আছে, সেই অ্যাপটা দিয়ে আপনারা এখানে অ্যাপে শুধুমাত্র সংখ্যাটা বসায় দিবেন, তাহলে ওজন চলে আসবে। তার লাইভ ওজন 138 কেজি। প্রতি 70 কেজি লাইভ ওজনের জন্য একটি কৃমিনাশক ট্যাবলেট দিতে হয়। যেহেতু তার লাইভ ওজন আছে 70 70 140, 140-এর ভিতরে, তাকেও আমি দুইটা কৃমিনাশক ট্যাবলেট দিব। এই যে অল্প একটু পানি নিয়েছি, ট্যাবলেট গুলো এটাকেও দিব। এলটিবেট কৃমিনাশক ট্যাবলেট একমি কোম্পানির। এই যে এলটিবেটটা এইভাবে গুঁড়া করে নিলাম, যাতে পানির সাথে মিশতে খুবই সহজ হয়, যাতে পানির সাথে একদম ঘন লিকুইডের মতো তৈরি হয়ে যায়। এটাতে দিয়ে দিলাম, তাহলে কি হবে, একদম গলার ভিতরে ঢুকে যাবে। গরুর যে শ্বাসনালী দিয়ে ঢোকার কোনো রকম পসিবিলিটি থাকবে না, গরুর শ্বাসনালী দিয়ে ঢোকার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এটা খুব ভালো একটা বিষয়। আপনারা অনুগ্রহপূর্বক কখনো গরুর উপকার করতে গিয়ে গরুর ক্ষতি করবেন না। কিরকম উপকার করতে গিয়ে ক্ষতি হয়ে যায়, যেটা বলেছিলাম যে আমি উপকার করতে গেলেন কৃমিনাশক ট্যাবলেট খাওয়ালে তো গরুর উপকার হয়, সেই ক্ষেত্রে দাঁড়াও তুমি ভয় পাও না, সেই ক্ষেত্রে এই যে দিয়ে দিলাম একদম ভিতরে চলে গেল। এইখানে কোনো রকম উপরে ওঠার কোনো রকম সম্ভাবনা নেই, অল্প একটু পানি ঢুকে গেছে একদম ভিতরে, কোনো রকম ঢুকার কোনো সম্ভাবনা নেই। এটা যেহেতু এখন এটা নিয়ে কথা বলবো, এটা যেহেতু প্রায় 300 কেজি, তাকে আমি 4টা কৃমিনাশক ট্যাবলেট দিব। 4টা কৃমিনাশক ট্যাবলেট তাকে দিচ্ছি আমি রানাডেক্স। এই যে রানাডেক্স, রানাটা কোম্পানির রানাডেক্স দিচ্ছি, 4টা কৃমিনাশক ট্যাবলেট দিচ্ছি। এখানে 4টা কৃমিনাশক ট্যাবলেট দিচ্ছি, প্রতি 70 কেজির জন্য যদি একটা হয় তাহলে 4 7 28, 280 কেজি। হ্যাঁ, যেহেতু প্রেগনেন্ট তাকে 4টাই দিয়ে দিচ্ছি, চাইলে আর একটা বেশি দিতে পারতাম। হ্যাঁ, দেওয়ার তেমন কোনো দরকার নাই, মাপটা সঠিকই আছে। এরকম গরু, এরকম সাইজের গরুকে অনেকেই আমি দেখেছি প্রান্তিক পর্যায়ে, প্রান্তিক খামারি কিংবা মাঠ পর্যায়ের খামারিগুলা 2টা কৃমিনাশক ট্যাবলেট দিয়ে থাকেন। এমনও অনেক খামারি, অনেক প্রান্তিক গরুর মালিককে দেখেছি ওনারা এরকম সাইজের গরুকে একটা কৃমিনাশক ট্যাবলেট দিয়ে থাকেন। সেটা খুবই বড় রকমের একটা ভুল। কেন বড় রকমের একটা ভুল? আপনি যখন 3টা কৃমিনাশক, মনে করেন এটাকে 4টা কৃমিনাশক ট্যাবলেট দিতে হবে, আপনি 3টা কৃমিনাশক ট্যাবলেট 25 টাকা করে কিনছেন 75 টাকা, কিন্তু এই যে একটা কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইলেন না, সেই ক্ষেত্রে কি হলো, এই যে 75 টাকা কৃমিনাশক ট্যাবলেট কিনছেন, এটা এক ফোঁটাও কাজ করবে না শরীরে, একটুও কাজ করবে না। আপনার মাঝখান থেকে 75 টাকাও নষ্ট হয়ে গেল, মাঝখান থেকে কি হলো, গরুটাকেও কৃমির আক্রমণটা আর ছাড়লো না, কৃমি গরুর ভিতরে থাইকাই গেল। সেই ক্ষেত্রে গরুটার যে ঝুঁকি, স্বাস্থ্যের যে ঝুঁকি, সেই ঝুঁকিটাও থাইকা গেল। এই যে ধরে ফেললাম, শেষ।
দিয়ে দিন একদম ভিতরে।
হ্যাঁ, অল্পতেই শেষ, একদম খুবই সহজ। হ্যাঁ, খুবই সহজ পদ্ধতিতে কৃমিনাশক ট্যাবলেট গুলা খাওয়ানো হয়ে গেছে। কোন রকম দেখতেই তো পাচ্ছেন, মানে কোন রকম তারা খাইতে অনীহা প্রকাশ করে নাই। অনীহা প্রকাশ তো তখনই করবে যখন অতিরিক্ত পানি দিবেন আর মাথা এরকম করে নড়াইতে থাকবে, সেই ক্ষেত্রে শ্বাসনালী দিয়ে ঢোকার পসিবিলিটি, সুযোগটা বেশি থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow Care গরু যত্নের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।